এই বিশ্বকর্মা পুজো থেকেই পুজোর উদ্বোধন শুরু হয়ে গেল বস, আর মাত্র কয়েকদিন বাকি। নিমতৌড়ি বিশ্বকর্মা পুজোর বিশেষ কিছু প্যান্ডেল আজকে তোমাদের সামনে। আজকে তো বিশ্বকর্মা পুজোর দিন, তার সঙ্গে সঙ্গে কথাশিল্পী শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের দিবস আজকে বস। হ্যালো বস, হ্যালো, তো কেমন আছো তোমরা বলো? তো বস আমি এখন আছি নিমতৌড়িতে। হ্যাঁ, আজকে বিশ্বকর্মা পুজোর দিন, তাই তোমাদের সবাইকে বিশ্বকর্মা পুজোর অনেক অনেক শুভেচ্ছা ও অনেক ভালোবাসা। আর আজকে আমি রয়েছি নিমতৌড়িতে। নিমতৌড়িতে বিশেষ কিছু বিশ্বকর্মা পূজা হয়। তোমরা পিছনে দেখতে পাচ্ছ নিমতৌড়ি, ঠিক নিমতৌড়ি যে ট্রাফিক সিগন্যাল রয়েছে তমলুক রোডে পড়ে, সেই তমলুক রোডের সাইডেই একটা বিশ্বকর্মা পুজো হচ্ছে। এবং তার সঙ্গে সঙ্গে এখানে আজকে কথাশিল্পী শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের জন্মদিবস, সেই জন্মদিবসকেও তুলে ধরা হয়েছে। এবং দেখতে পাচ্ছ কথাশিল্পীকে সম্মান জানানোর জন্য তার বিশেষ কিছু কবিতা এখানে তুলে ধরা হয়েছে। আর তার সঙ্গে সঙ্গে তোমরা সামনে দেখতে পাচ্ছ এই হচ্ছে সেই বিশ্বকর্মা পুজোর প্যান্ডেল। আর আজকে তো কয়েকদিন বৃষ্টি হওয়ার পরে আজকে যে হারে রোদ বেরিয়েছে এবং আকাশটা যত সুন্দর লাগছে, এই প্রাকৃতিক সৌন্দর্যের পরিবেশে এই প্যান্ডেলগুলো তো আরও অসাধারণ লাগছে দেখতে, তোমরা দেখে সেটা বুঝতেই পারছো। তো আমরা এখন মূল প্যান্ডেলের ভেতরে যাব, ভেতরে গিয়ে দেখব স্বয়ং বিশ্বকর্মা কিভাবে পূজিত হয়েছে সেটা তোমাদেরকে দেখাবো, চলো। আর এই হচ্ছে স্বয়ং বিশ্বকর্মা যে প্যান্ডেলে পূজিত হয়ে আছে। আর এখন পুজো পার্বণ সব শেষ হয়ে গেছে, কারণ এখন প্রায় বিকেল তিনটে চারটে বাজে, এরকম টাইম হবে। পুজো তো সব শেষ হয়ে গেছে। আর এখন তোমরা দেখতে পাচ্ছ সেই বিশ্বকর্মা। আর এই অপরূপ প্রাকৃতিক সৌন্দর্যের মাঝে কিছু সিনেম্যাটিক শট হবে না তা বললে কি হয়।
সমারোহে এসো হে পমতর সুন্দর এসো হে।
আর এখন আমরা চলে এসেছি তমলুক লাইনের বিপরীতে বলাইপন্ডা লাইন, বলাইপন্ডার গাড়িগুলো যেদিকে যায় ঠিক সেই লাইনে একটা বিশ্বকর্মা পুজো হচ্ছে, সেটা তোমরা সামনে দেখতে পাচ্ছ। প্যান্ডেলটা পুরো অন্ধকার অন্ধকার দেখাচ্ছে। আর এই হচ্ছে এই মণ্ডপের বিশ্বকর্মা ঠাকুর, তোমরা দেখতেই পাচ্ছ সাদা মাটা একটা বিশ্বকর্মা ঠাকুর। সেরকমভাবে কোনো কাজ করা হয়নি, কিন্তু ঠাকুরটা দেখতে অসাধারণ। এখানেও পুজো পার্বণের কাজ শেষ হয়ে গেছে। এখন আমরা যেই প্যান্ডেলে যাব সেই প্যান্ডেলটা তোমরা সামনে দেখতে পাচ্ছ। এই প্যান্ডেলটা হচ্ছে যেখানে হাই রোডের গাড়িগুলো নিমতৌড়িতে দাঁড়ায়, যে বাস স্ট্যান্ড, ঠিক স্ট্যান্ডের অপোজিটে হচ্ছে এই পুজোটা। তোমরা সামনে দেখতে পাচ্ছ স্ট্যান্ড এবং তার সেই পাশে দেখতে পাচ্ছ একই ফ্রেমে এই প্যান্ডেলটা। এই যে প্যান্ডেল দেখতে পাচ্ছ, ওই প্যান্ডেল আমরা রোড পেরিয়ে ওই পাশে যাব, গিয়ে ওই প্যান্ডেলটাকেও দেখবো। তোমরা প্যান্ডেলটা দেখতে পাচ্ছ, এই প্রাকৃতিক যে সৌন্দর্য, নীল আকাশ এবং একটা গেরুয়া কালারের হলুদ কালারের প্যান্ডেল, সেই প্যান্ডেলটাকে দেখতে তো অসাধারণ লাগছে, অসাধারণ। তো চলো এই প্যান্ডেলে কয়েকটা সিনেম্যাটিক শট না হলে চলে।
আমরা তো এখন রোড পেরিয়ে চলে এসেছি, আর এখন আমরা ঢুকবো মূল প্যান্ডেলের মধ্যে। তো মূল প্যান্ডেলে ঢোকার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছ স্বয়ং বিশ্বকর্মা এই প্যান্ডেলের মধ্যে পূজিত হয়ে আছে। এবং এখানেও দেখতে পাচ্ছি এখানেও পুজোর কাজ শেষ হয়ে গেছে। এইখানে সামনে প্রসাদপত্র পড়ে রয়েছে। পুজো কমিটির যে দাদারা তারা এখনও প্রসাদপত্র তোলেনি, দেখে মনে হচ্ছে সবে সবে পুজো হয়েছে, এখনও প্রসাদপত্র তোলা হয়নি বা বিতরণ করা হয়নি, সেটা দেখেই মনে হচ্ছে। কাঠ এবং আগুন ছাই পড়ে রয়েছে এখানে। এবং স্বয়ং বিশ্বকর্মা দেখতে পাচ্ছ এখানেও অসাধারণ অসাধারণ লাগছে বিশ্বকর্মাকে। আর বিশ্বকর্মার হাতি তো সব থাকতে কিউট এবং সব থাকতে ভয়ঙ্কর প্রাণী বলতে।
চলো বস, এই ছিল আজকে নিমতৌড়ি বিশ্বকর্মা পুজোর দিনে বিশ্বকর্মা পুজোর প্যান্ডেলের কিছু ভিডিও। তো আজ থেকে আমাদের পুজো চালু হয়ে গেছে, দুর্গা পুজো মাত্র আর কয়েকদিন বাকি। এই বিশ্বকর্মা পুজো থেকে আমাদের পুজো স্টার্ট হয়ে গেল। তো চলো আজকের মতো এখানে আমাদের ভিডিও কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। দেখা হচ্ছে আবার এক নতুন ভিডিওর সঙ্গে নতুন রূপে নতুন সাজে। Tata, bye bye, good bye, good night.